প্রথম হচ্ছে তাবিজ সম্পর্কে তাবিজ মানে হচ্ছে যেটা ঝুলানো হয় সেটা হয়তো কোন লোহার মধ্যে কিছু ঢুকিয়ে কোন আয়াত অথবা কোন নিজের কিছু অঙ্ক যেটা আমরা দেখেছি অথবা শামক অথবা যে কোনো কিছু শরীরে লটকান হয় হাতে হোক গলায় হোক বা শরীরের অন্য যে কোনো জায়গা এগুলো সবই হচ্ছে তাবিজ অর্থাৎ মায় ও আল্লাহ কালাল জিসেম যেটা মানুষের শরীরের উপর কোনো ভাবে লটকানো হয় এটাই হচ্ছে তাবিজ আহ এ সম্পর্কে আল্লাহ সাল্লাম থেকে আসলে একাধিক হাদিস আছে তিনি বলেছেন মানা আল্লাহাত আশরাক যে ব্যক্তি তামা এম এই জাতীয় তাবিজ তোমার বা যা কিছু আছে এগুলো লটকা সে মধ্যে লিপ্ত আর আরেকটা হচ্ছে মান ও খেলা যে ব্যক্তি কোনো কিছু ঝোলায় তাকে তার প্রতি সাপোর্ট করা হয় অর্থাৎ সে ওই বিষয়ের উপর নির্ভরশীল হয়ে পড়ে এবং সেটা আসলে এটা একটা বাস্তব কথা একজন লোক তাবিজ ব্যবহার করতে করতে সে ভাবে তাকে ভালো মন্দ থেকে তাবিজ রক্ষা করবে তাকে রোগ ব্যাধি থেকে জিনপুরের আসর থেকে অথবা মানুষের চোখ লাগা থেকে ইত্যাদি সবকিছু সবকিছু তাবিজের সাথে জড়িত এবং দেখবেন যে যারা তাবিজে মানে অভ্যস্ত এরা কখনোই সরাসরি আল্লাহর উপর তাকুল করতে পারে না আল্লাহর কাছে মানে আশ্রয় চাইতে যায় না আশ্রয় চাইতে যায় না বা চাইলেও সেটা তাবিজ মারফত হয় তাবিজের ওসিলা হয়ে থাকে তো ফলে এটা এটা যদি আল্লাহর কাছে হয় আশ্রয় তাবিজ ওসিলা তাহলে শেরকে আসগার আর যদি সরাসরি তাবিজই তার ভালো মন্দ করে তাহলে এটা হবে শেরকে পানি পড়ার পানি পড়ার হ্যাঁ এর রোকিয়া অর্থাৎ পানির মধ্যে রোকিয়া করার বিধান কিন্তু আছে যেমন জাদুর যে আছে আপনার এলাজ সেখানেও যেমন চার কো তিন কোল এবং আয়তল কুর্সি সহ বাকারা শেষ দুই আয় পড়ে ফু দিয়ে সেটা থেকে একটু খাওয়া গোসল করা ইত্যাদি তো সেটা সাহাবাতের আমল থেকে প্রমাণিত রোকিয়া এটাকে আমরা পানি পড়াকে বলবো রোকিয়া পানির মধ্যে কিছু পড়ে ফু দেওয়া এবং সেটা খাওয়া চিকিৎসার মধ্যে অনেক ধন্যবাদ